বন্ধুরা নমস্কার। বিষয় পরিচিতি লাভের ব্যাধি। বন্ধুরা, হয়তো একটু শুনতে একটু অবাক লাগছে যে পরিচিতি লাভ করবার মধ্যে ব্যাধি কোথায়। হ্যাঁ বন্ধুরা, এটা একটা মানসিক সমস্যা আমাদের। আমরা অন্যের কাছে নিজেকে পরিচিত হবার জন্য আজকাল বিশেষ করে সমাজ মাধ্যমটিকে এমনভাবে ব্যবহার করছি যে কেউ তো সুপরামর্শ দেওয়ার মতো আমাদের কেউ নেই। যার জন্য কি হচ্ছে, একটা মাধ্যমকে আমরা যথেচ্ছাচার করছি। কেন ব্যাধি বললাম বন্ধুরা, আমরা হামেশাই দেখি এরকম যে পরিচিতি লাভ করবে, ভাইরাল হবে, এমন কিছু করতে গেল যে তার প্রাণ বিপন্ন হয়ে গেল। এমন কিছু মানুষকে দেখি তারা এমন অশ্লীলতার আশ্রয় নিল যে একবারও ভেবে দেখল না যে পরিণামে তার কি এর বিরূপ ফল সে পেতে পারে। কিংবা ধরুন কিছু মানুষ স্টান্ট বলে না, ওইটি দেওয়ার জন্য এমনভাবে ভনিতা করতে থাকবে প্রথম থেকে যে যেন মানুষ তার প্রতি আকৃষ্ট হয়ে তার ওই সে ভিডিও করুক বা যাই করুক সেটার প্রতি যেন সে আকৃষ্ট হয়ে সেটি যেন দেখে। এবং কেউ কেউ তো প্রায় হুকুম জারি করে দেয়, আমার এটি দেখুন, শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, যার মধ্যে না দেখবেন একটা এই জোর খাটানোর ব্যাপার থাকে না, সেটা প্রথমেই বাতিল হয়ে যায়। বন্ধুরা, অন্যকে আকৃষ্ট করবার জন্য এমন আমরা সস্তা কিছু চালাকির আশ্রয় নিই। যেমন আমরা এরকম হয় না, জানেন এবার একটি এমন খবর দিচ্ছি আপনারা অবাক হয়ে যাবেন, সব তটস্থ হয়ে গেল, দেখি কি লঙ্কায় না ঝাল, ঠিক এই টাইপের সমস্ত কাজকর্ম হচ্ছে। বন্ধুরা, আজকাল সমাজ মাধ্যমটিকে যারা ব্যবহার করতে জানেন তারা মানুষের যে কি কল্যাণকর কাজ করে চলেছেন কত আমরা অজানা তথ্য জানতে পারছি, কত অজানা জ্ঞানের আমরা সন্ধান পাচ্ছি সেই সব থেকে, কত মানুষের ট্যালেন্ট দেখছি, কত মানুষের কাজকর্ম দেখে আমরা তাদের কথা শুনি কিভাবে আমরা অনুপ্রাণিত হচ্ছি। এরা কিন্তু কখনো বলে না আমারটি দেখো, বা কখনো চালাকির আশ্রয় নেয় না। তার কারণ হলো কি, এরা পরিচিতি লাভের জন্য এটি করে না, একটা দায়বদ্ধতা থেকে এটি করে যে এইটি একটু শেয়ার করার প্রয়োজন আছে, যদি কিছু মানুষের উপকার হয়। এবং সেটি তখন যেসব মানুষরা দেখেন, বাহ, এ তো অত্যন্ত লোক কল্যাণকর, ভীষণভাবে লোকশিক্ষার একটা উপাদান আছে এতে, তো মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেটি আর পাঁচজনের কাছে পৌঁছে দেয়, যেটা আমরা শেয়ারিং বলি। তারপরে যখন খুব বেশি পরিমাণে শেয়ার হতে থাকে, বহু মানুষ দেখে, লক্ষ লক্ষ মানুষ, তখন আমরা ভাইরাল বলি। এতে কিন্তু যার বিষয় সে কিন্তু এতটুকু বিচলিত হয় না, তার কাজ এটা ছিল, দায়বদ্ধতা করে দিয়েছে, ব্যাস সে সরে গেল। আবার যখন তাগিদ মনে করে না এটিও প্রয়োজন, আবার তখন আসে। আমাদের হৃদয়ে একটা ছাপ ফেলে যায়। আর যারা চালাকির আশ্রয় নিচ্ছে, অশ্লীলতার আশ্রয় নিচ্ছে এবং পরিচিতি লাভের জন্য মানুষের কাছে ওই রকম আবেদন করছে কাতরভাবে, আমারটা দেখো, আমারটা এই করো, আমাকে শেয়ার করুন, আমাকে সাবস্ক্রাইব করুন, আমারটা লাইক করুন, আমারটা শেয়ার করুন, এতে না তার ব্যক্তিত্ব এমনভাবে ক্ষুণ্ণ হয়ে যায় যে মানুষ বিরক্ত হয়। যে আমরা দেখবেন যে মানুষ চায় না কোনো জিনিস, সে আশা করে না, সে কিন্তু অটোমেটিক্যালি সেগুলো পেয়ে যায় তার গুণের জন্য। আমরা কিন্তু গুণের কদর করি প্রথমে, তা প্রথমে বলে না গুণ বিচারী, তারপরে দর্শনধারী। এই গুণই মানুষকে আকৃষ্ট করে। যখন তার মধ্যে দেখি পবিত্রতা, সরলতা, সত্যতা, নিষ্ঠা এবং অকপটতা এবং প্রচার বিমুখতা, তখন সেই মানুষকে আমরা, তার মধ্যে একটা বেশ সহজ সরল একটা ভাব থাকে তার মধ্যে, মানুষকে সেটা আকৃষ্ট করে। তখন সেই মানুষকে আমরা মনে প্রাণে ভালোবাসি, চাই আমরা, কিন্তু সে ধরা দিতে চায় না প্রয়োজন ছাড়া। তো এই পন্থাটি অবলম্বন করতে হয়। উদ্দেশ্যটা আমাকে সবাই চিনুক, আমাকে জানুক, আমার সব জয় জয় করো, এইটি যখনই মাথার মধ্যে ঢুকে যায় তখন তার কাজকর্মের নেট রেজাল্ট যেটা শূন্য হয়ে যায়। উদ্দেশ্যটা দেখতে হয় যে আমার এর দ্বারা মানুষের কোনো উপকার হবে কিনা। নিজে ভাবলাম তা না, যদি সে নিজেকে আড়াল করে যদি উদ্দেশ্যটার কথা ভাবে এবং সে যদি মনে করে এটা আমার একটা সামাজিক দায়িত্ব, তার উদ্দেশ্য কিন্তু তখন বহু মানুষকে উপকৃত করে এবং তার উদ্দেশ্যের খাতিরে তখন তাকে কয়েকজন চেনে, আবার কালের গভীরে পড়ে সে বিস্মৃত হয়ে যায়। ওই জন্য কখনো আমাকে আমি পরিচিতি লাভ করব, আমাকে আমাকে সবাই চিনুক, এই উদ্দেশ্য নিয়ে যে এগোবে সে একদম ড্যাম ফেল হয়ে যাবে। এটি করতে গিয়ে আমি ব্যাধি ওই জন্য বলেছি, কত মানুষ যে তার মানসিক সন্তুলন খুইয়ে বসছে, কি করছে কি বলছে খেয়াল নেই তার, এতটুকু তার ভ্রুক্ষেপ নেই, পরিণামের কথা চিন্তা করছে না আদৌ। লোকে তখন ছ্যা ছ্যা করছে, সে বুঝতে পারছে না তার মাথাটি খারাপ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। অন্যেরা বুঝতে পারে, সে বুঝতে পারে না। তার কারণ কি? সে তো নিজের দিকে চেয়ে দেখছে না, সে অন্ধের মতো পাগলের মতো ছুটে বেড়াচ্ছে, লোক আমাকে কি করে চিনবে, কি করে জানবে। এই যে কিছু কিছু ভিডিও, অনেক ভিউ দেখি, অনেক ভিউ, তার মানে কি তারা পছন্দ করেছে। একটা অশ্লীল জিনিস দিলাম, তার মানে কি দেখলো বহু লোকে, লক্ষ লোকে দেখলো, কিন্তু পছন্দ করলো কিনা সেটা তো দেখতে হবে। চালাকি করে এই শুনুন, এটা ভালো করে শুনুন, আপনার এটা উপকারে লাগবে, কি শেষ পর্যন্ত লঙ্কায় ঝাল। তো কি হলো? মানুষ বলে ব্লাফ দেওয়ার জন্য এগুলো। বহু লোকে ওই অবস্থার মানে অ্যাডভার্টাইজ দেখে, this is one type of advertisement, সবাই আকৃষ্ট, দেখি দেখি দেখি, তারপরে দেখলো লঙ্কায় ঝাল, এই কথাটি সে শুনিয়ে দিল। গাছের পাতা সবুজ হয়, জবা ফুল লাল হয়, আবার অন্য রঙেরও হয়। এই সমস্ত কথা বলে মানুষকে <laughs> নিজেকে হাস্যাস্পদ করে তোলা। সে ভাবা দেখলে কিরকম চালাকি করলাম, কত লোকে দেখলে আমার, তারপর ছুঁড়ে ফেলে দেবে। তারপরে কাজের কথা বাই চান্স তার শুভ বুদ্ধির উদ্রেক, শুভ বুদ্ধির উদ্রেক হলো, কারণ একটা ভালো জিনিস হয়তো নিয়ে আসলো, লোকে আর দেখে না, বলে যত চালাকি আর <laughs> ঠগবাজি করে, তাকে দূরে সরিয়ে দেয়। এই জন্য কখনো কোনো অবস্থাতেই না, বছরে একটা যদি কোনো একটা ভাবের বা কোনো একটা অত্যন্ত মূল্যবান অভিজ্ঞতা হয়, সেইটি এক দু মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, আধ ঘন্টা কেউ যদি শেয়ার করে, মানুষ যখন বুঝতে পারে বাহ বাহ চমৎকার, এটি তো this has enlightened me, I am enriched by the content, তখন আর বলতে হয় না আমায় সাবস্ক্রাইব করো, লাইক করো, ভাইরাল করো, অটোমেটিক্যালি সেগুলো হয়ে যায় লোককল্যাণের জন্য। আর এইসব মানুষ এই সমস্ত পরিচিতি পরিচিতির মধ্যে যেতে চায় না। ওদের উদ্দেশ্য হলো ওই একটা মহৎ উদ্দেশ্য যে আমার এইটি যেন মানুষের মধ্যে পৌঁছায়। এই ভাব নিয়ে যখন মানুষ এগোবে না, সেও মনে শান্তি পাবে, আর বহু মানুষ উপকৃত হবে। তাদের ভালো লাগাটাই তার কাছে আশীর্বাদ স্বরূপ হয়ে আসবে। সে তখন আরও ভালো ভালো কাজ করতে পারবে। নমস্কার বন্ধুরা।